বাড়ছে কোভিড নাইন্টিন। দেশে বেশ কিছু রাজ্যে নতুন করে করোনা ভাইরাসের প্রকোপ বাড়ছে। এবার নতুন করে নিরানব্বই জনের আক্রান্ত হওয়ার খবর মিলেছে দিল্লি থেকে। ছাব্বিশে মে অর্থাৎ সোমবার দিল্লিতে নিরানব্বই জন নতুন করে কোভিড আক্রান্ত হয়েছেন বলে রিপোর্টে প্রকাশ করা হয়েছে, যার জেরে দেশের রাজধানী শহরে নতুন করে কোভিড আতঙ্ক ছড়াতে শুরু করেছে। দিল্লির স্বাস্থ্যমন্ত্রী পঙ্কজ সিং জানান, নিরানব্বই জনের আক্রান্ত হওয়ার খবর মিলেছে, তবে তেমনভাবে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। যারা কোভিড আক্রান্ত হয়েছেন এই মরশুমে তাদের সাধারণ সর্দি কাশির উপসর্গ ধরা পড়েছে। দিল্লিতে যে কজনের শরীরে কোভিড ধরা পড়েছে তাতে আতঙ্কিত হওয়ার মতো কিছুই নেই। কোভিডের যে ভ্যারিয়েন্টে নতুন করে নিরানব্বই জনের আক্রান্ত হওয়ার খবর মিলেছে তা ভাইরাল উপসর্গ, এতে চিন্তার কিছু নেই বলে জানান দিল্লির স্বাস্থ্যমন্ত্রী। এদিকে পশ্চিমবঙ্গেও এবার একরত্তির শরীরে কোভিড সংক্রমণের খবর মিলেছে। কোভিডে যে আঠারো জনের আক্রান্ত হওয়ার খবর মিলেছে তার মধ্যে এক শিশু রয়েছে যার বয়স নয় মাস। কলকাতা মেডিকেল কলেজে এই শিশুকে ভর্তি রেখে চিকিৎসা চলছে। সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং হংকংয়ে বাড়ছে করোনা। এশিয়ার বহু দেশে করোনায় সংক্রমিত হওয়ার খবর মিলছে। সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং হংকংয়ের পাশাপাশি ভারতেও বেশ কয়েকজনের শরীরে করোনায় সংক্রমিত হওয়ার খবর মিলেছে। Bureau report, R E news.